হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে শেয়ার করবো একটু অন্যরকম ভিডিও। মাতৃশক্তির আরাধনায় রয়েছে কারিকুরি। আগামী 21শে সেপ্টেম্বর অর্থাৎ মহালয়ার দিন থেকে 24শে সেপ্টেম্বর পর্যন্ত কারিকুরিতে থাকছে একটি অনলাইন এবং অফলাইন সোলো এক্সিবিশন। আর শপিং এর ক্ষেত্রে মেয়েদের কাছে 50% ডিসকাউন্ট মানে একটা আলাদাই ইমোশন। আর দেরি না করে তাড়াতাড়ি চলে এসো লাস্ট টাইম শপিং এর জন্য আর প্রচুর প্রচুর ডিসকাউন্ট পাওয়ার জন্য। আর এই ডিসকাউন্টটা কিন্তু শুধু মেয়েদের জন্য নয়, রয়েছে ছোট থেকে বড় সবার জন্য। আর তোমরা এখানে পেয়ে যাবে প্রচুর প্রচুর শাড়ির কালেকশন, ওয়ান পিস, ছোটদের ফ্রক, হারেম প্যান্ট, কুর্তা, পাঞ্জাবি শার্ট, মেয়েদের ক্রপ শার্ট, প্রচুর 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 কালেকশন রয়েছে। তাহলে আর দেরি না করে ঝটপট শপ ভিজিট করে ফেলো। ঠিকানা হাবড়া জিরাট রোড, কামিনী কুমার স্কুলের একদম অপোজিটে। আর যারা চাইছো অনলাইনে পারচেস করতে, তারা অবশ্যই কারিকুরির পেজটাকে ফলো করে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাহলে লাস্ট টাইম শপিং কিন্তু কারিকুরিতেই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।